নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি সকালে আসছিলাম টমেটোর ক্ষেতে। গতকালকে রাত্রে প্রচুর বৃষ্টি হয়েছে, যার কারণে দেখতে আসলাম গাছগুলোর কি অবস্থা। তার পাশাপাশি কিছু বাগুন গাছ লাগাইছি, তো সেগুলোতে ওষুধ স্প্রে করার জন্য। তো আমি আপনাদের দেখাই যে গাছের বর্তমান অবস্থা। গাছে ফুল থাকলেও ফল সেইভাবে নাই আশানুরূপভাবে। জোয়ার দুইবার দেওয়া হয়েছে, কিন্তু তারপরেও গাছে তেমন ফল নাই। আমি আপনাদের যদি দেখাই, তো এই হলো আমার গাছ। এগুলো বেশ লম্বা হয়েছে, কারণ আমি মনে হয় এটা আমার উচ্চের ক্ষেতের গাছ, তো এগুলো একটু বেশি লম্বা হয়েছে। আর এই হচ্ছে গাছের ফলের অবস্থা, দেখতে পাচ্ছেন গাছের যে গ্রোথ বা গাছের যে অবস্থা, তাতে ফল আরও ধরা দরকার, কিন্তু কেন ধরতেছে না বুঝতে পারতেছি না। এর মাঝে দুই তিন দিন আগে পিজিআর স্প্রে করছি, তারপরে আপনার ইয়ে দেওয়া হয়েছে, জোয়ারও দেওয়া হয়েছে গাছে, কিন্তু ফুলের চাইতে ফলের সংখ্যা খুবই কম। তিন চার দিন আগে আবার আপনার ছত্রাকনাশক, তারপরে ওষুধ পিজিআর একসাথে স্প্রে করা হয়েছে, তারপরে দুই একটা গাছের অবস্থা এই যে দেখতে পাচ্ছেন, এই হলো অবস্থা। মোটামুটি টমেটোর মতো রিস্ক আমার মনে হয় আর কোনো ফসলে নাই, কারণ এর পিছনে যে পরিমাণে পরিশ্রম দিছি আর যে পরিমাণে খরচ হয়েছে, তাতে গাছে এখন এক হিসাবে পাঁচ চার পাঁচ কেজি ফল থাকার কথা, কিন্তু সেই রকম আশানুরূপ ফল নাই। এখন পরে হতেও পারে সৃষ্টিকর্তার কৃপায়। এই যেই দেখতে পাচ্ছেন এই ফুলগুলায় কয়েকদিন আগে জোয়ার দেওয়া হয়েছে। তো গাছে প্রতি গাছে প্রতি থোকায় যে পরিমাণে ফল থাকার কথা, এই থোকাটা দেখতে পাচ্ছেন কতগুলো ফুল, কিন্তু ফল হয়েছে মাত্র একটা, আরগুলো সম্ভবত হবে না। এই হলো আর কি অবস্থা। তো আপনাদের ক্ষেতের কি অবস্থা জানাবেন সবাই অবশ্যই কমেন্টে, কারণ আপনারা যদি জানান তাহলে আমার উপকার হবে। আমি যেহেতু বছর নতুন। দেখতে পাচ্ছেন এই হলো বাগুন, আপনাদের এর আগের ভিডিওতে দেখাইছিলাম। তো গাছগুলো আজকে পনেরো বিশ দিন বয়স, এখনও সার দিই নাই, দুই চার দিনের মধ্যে সার দেওয়া হবে।
তো আগাছা পরিষ্কার করা হয়েছে গোড়ার। আর যেহেতু পরপর এই দুই দিন প্রচুর বৃষ্টি হয়েছে, এই জন্য সার দিতেছি না, কারণ অনেক সময় পচন লাগার ভয় থাকে। আর এই হচ্ছে টমেটো, দেখতেই পাচ্ছেন গাছ যে পরিমাণে গাছের অবস্থা তাতে ফল নাই বললেই চলে। এই হলো আর কি অবস্থা। তারপর চেষ্টা করে যাইতেছি, দেখি কি হয়, সামনে ভালো কিছু হতে পারে। তো এই হচ্ছে অবস্থা। সবাই দোয়া ও আশীর্বাদ করবেন আমার জন্য, পাশাপাশি আমার এই কৃষির জন্য, যাতে ভালো কিছু করতে পারি। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ।